আবার দুপুরবেলা লাইভ চলে এলাম, তো সবাই চলে আসো। শিব পুরাণের জন্য এলাম, শুধু শিব পুরাণ পাঠ হবে। কেউ আসো। মেনকার বিল শিবের সঙ্গে কন্যার বিবাহ না দেবার জন্য। একজন ঢুকেছে লাইভে। তো শিব পুরাণ পাঠ করা হবে। দিদি জয় শিবধাম, জয় শিবধাম। মেনকার বিলাপ ও শিবের সঙ্গে কন্যার বিবাহ না দেওয়ার জন্য জেদ দেবতাদের এবং শ্রীবিষ্ণু তাকে বোঝানো এবং শিবের সুন্দর রূপ ধারণ করার পরই তাকে কন্যা সম্প্রদান করে স্বীকার করা। ব্রহ্মা বললেন, নারদ, হিমাচল প্রিয়া মেনকার যখন জ্ঞান ফিরে এলো তখন তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বিলাপ ও তিরস্কার করতে লাগলেন। প্রথমে তিনি তার পুত্রদের নিন্দা করলেন, তারপর তিনি তোমার এবং নিজ কন্যাকে দুর্বচন শোনাতে লাগলেন। মেনকা বললেন, মুনে, আগে তো তুমি বলেছিলে যে শিবা শিবকে বরণ করবে, পরে আমার পতি হিমবানকে কর্তব্যরূপে তাকে পূজা আরাধনায় লাগিয়েছিলে, কিন্তু এর প্রকৃত ফল কি দেখা গেল? বিপরীত এবং অনর্থকারী দুর্বুদ্ধি দেবর্ষে, তুমি আমার মতো অধম নারীকে সর্বতোভাবে ঠকিয়েছ। তারপর আমার মেয়ে এবং তপস্যা করেছে যা মুনিদের পক্ষে দুষ্কর, তার সেই তপস্যায় এই ফল প্রাপ্ত হলো। যারা দেখছেন তারাও কষ্ট পেয়েছেন। হায়, আমি কি করব, কোথায় যাব, কে আমার দুঃখ দূর করবে? আমার বংশমর্যাদা সব নষ্ট হয়ে গেল, আমার জীবন নষ্ট হয়ে গেল, কোথায় গেলেন সেই দিব্য ঋষি? তাদের পেলে দাড়ি গোঁফ উপড়ে নেব। বশিষ্ঠের সেই তপস্বিনী পত্নী অত্যন্ত ধূর্ত। তিনি নিজে এই বিয়ের ঘটক হয়ে এসেছিলেন। জানি না কার কার অপরাধে এখন আমার সবকিছু ধ্বংস হয়ে গেল। এই বলে মেনকা তার পুত্রী শিবার দিকে তাকিয়ে তাকে কটু বাক্য বলতে লাগলেন, ওরে দুষ্ট মেয়ে, তুমি কি কাজ করলে যা আমার দুঃখের কারণ হলো? তুমি মূর্খ, সোনা দিয়ে কাঁচ কিনেছো, চন্দন ছেড়ে নিজ অঙ্গে ময়লা মেখেছো।
ব্রহ্মা বললেন, শ্রী বিষ্ণু তো সেই সঙ্গে আচ্ছা, এখানে আরেকটা পার্ট কে কে শুনছো, কার কার ভালো লাগছে?
এইসব টাইমে সব ঠিক। ভগবান।
দিদি বাবা আমাকে বলেছে বাবার মাথায় জল ঢেলে খেতে, আমি কি জল খাবো, গঙ্গা জল খাবো না যেই জল আমরা ঘরে খাই?
গাড়িটা আগে সব জ্বালা বন্ধ করবি, কি লাগছে
আপনি নর্মাল জল দিয়েও বাবার মাথায় পুজো করতে পারেন, জল ঢালতে পারেন।
তারপরে।
16টা সোমবার শেষ হয়ে গেলে আপনি নিত্য ঠাকুরের কাছে ঠাকুরটা তুলে দিয়ে পুজো বিধি যেরকম জল দেন নিত্য ঠাকুরকে, সেরকম জল বেলপাতা দিতে পারেন, ঠিক আছে। ভগবান শিবের নিজের পরম দিব্য সুন্দর রূপ প্রকটিত করা, মেনকার প্রসন্নতা এবং ক্ষমা প্রার্থনা, পুরবাসিনী নারীদের শিবের রূপ দর্শন করে জন্ম ও জীবন সফল মনে করা। ব্রহ্মা বললেন, নারদ, তখন ভগবান বিষ্ণুর দ্বারা প্রেরিত হয়ে তুমি শীঘ্রই ভগবান শঙ্করকে অনুকূল করার উদ্দেশ্যে তার কাছে গেলে। সেখানে গিয়ে দেবতাদের কার্যসিদ্ধি করার উদ্দেশ্যে নানা প্রকার স্তোত্র দ্বারা তুমি রুদ্রদেবকে সন্তুষ্ট করলে। তোমার কথা শুনে শম্ভু প্রসন্নচিত্তে অদ্ভুত উত্তম দিব্যরূপ ধারণ করলেন। এর দ্বারা তিনি তার দয়ালু স্বভাবের পরিচয় দিলেন। মুনে, ভগবান শম্ভু সেই স্বরূপ কামদেবের থেকে বেশি সুন্দর এবং লাবণ্যের পরম আশ্রম ছিল। তা দর্শন করে তুমি অত্যন্ত প্রসন্ন হয়ে সেই স্থানে গেলে যেখানে সকলের সঙ্গে মেনকা উপস্থিত ছিল। সেখানে পৌঁছে তুমি বললে, বিশাল নেত্র বিশিষ্ট মেনকা, ভগবান শিবের সেই সর্বোত্তম রূপ দর্শন করো। এই রূপ প্রকট করে করুণাময় শিব আমাকে অত্যন্ত কৃপা করেছেন। তোমার কথা শুনে শৈলরাজ পত্নী আশ্চর্যচকিত হলেন। তিনি শিবের সেই পরমানন্দদায়ক রূপ দর্শন করলেন যা কোটি কোটি সূর্যের মতো তেজস্বী, সর্বাঙ্গ সুন্দর, বিচিত্র বসনধারী এবং নানা অলঙ্কারে বিভূষিত, নানা অলঙ্কারের মধ্যে বিভূষিত। তিনি অত্যন্ত প্রসন্ন, সুন্দর হাস্যে সুশোভিত, ললিত লাবণ্যে ভরপুর, মনোহর, গৌরবর্ণ, দ্যুতিমান এবং চন্দ্রলেখার অলঙ্কৃত। বিষ্ণু আদি সমস্ত দেবতা প্রেমপূর্বক তার সেবা করছিলেন। সূর্যদেব ছত্র ধরেছিলেন, চন্দ্রদেব মস্তকের মুকুট হয়ে তার শোভা বর্ধন করছিলেন। এই সবের দ্বারা শোভনীয় ভগবান শঙ্কর সর্বতোভাবে রমণীয় দেখাচ্ছেন। তার বাহন নানা অলঙ্কারে অলঙ্কৃত ছিল। তার মহাশোভা বর্ণনা করা সম্ভব নয়। গঙ্গা, যমুনা, ভগবান শিবের দিকে চামর ব্যজন করছিলেন, অষ্টসিদ্ধি তার সামনে নৃত্য করছিলেন। সেই সময় আমি ভগবান বিষ্ণু ইন্দ্রাদি দেবগণ নিজ নিজ বেশে সুন্দরভাবে সজ্জিত হয়ে পর্বতবাসী ভগবান শিবের সঙ্গে যাচ্ছিলাম। নানা রূপধারী শিব অনুচরেরা খুব সাজসজ্জা করে অত্যন্ত আনন্দিত হয়ে শিবের অগ্রবর্তী হয়ে চলতে লাগলো। সিদ্ধ উপদেবতা সমস্ত মুনি এবং অন্যান্য লোকেরা মহাসুখ অনুভব করে অত্যন্ত প্রসন্নতাপূর্বক শিবের সঙ্গে যাত্রা করছিল। এইভাবে দেবতা আদি সকলে বিবাহ দেখার জন্য উৎকণ্ঠিত হয়ে সুন্দরভাবে সেজে নিজ নিজ পত্নীর সঙ্গে পরব্রহ্ম শিবের যশ গান করতে করতে যাচ্ছিলেন। বিশ্বাবসু আদি গন্ধর্ব অপ্সরাদের সঙ্গে থেকে ভগবান শঙ্করের যশগান করতে করতে তার আগে আগে যাচ্ছিলেন। মুনিশ্রেষ্ঠ শৈলরাজের দ্বারে মহেশ্বর উপস্থিত হওয়ার সময় এইরূপ নানা প্রকার মহা উৎসব হচ্ছিল। মুনীশ্বর, সেই সময় সেখানে পরমাত্মা শিবের যেরূপ শোভা হয়েছিল তার বিশেষ বর্ণনা করতে কেই বা সক্ষম হবেন? তাকে ওইভাবে বিশিষ্ট রূপে দেখে মেনকা মুহূর্তের জন্য চিত্রাপিতের মতো দাঁড়িয়ে রইলেন। তারপর অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, মহেশ্বর, আমার কন্যা ধন্য যে অতি ভয়ানক তপস্যা করেছে। সেই তপের প্রভাবে আপনি আমার গৃহে পদার্পণ করেছেন। আগে আমি যে আপনার অক্ষম নিন্দা করেছি তার জন্য আমার শিবার স্বামী শিব আপনি আমাকে ক্ষমা করুন এবং এখন পূর্ণভাবে প্রসন্ন হয়ে যান। ব্রহ্মা বলেন, নারদ, এইভাবে কথা বলে চন্দ্রমৌলি শিবের স্তুতি করে শৈলপ্রিয়া মেনকা তাকে হাত জোড় করে প্রণাম করে আবার লজ্জিত হয়ে পড়লেন। তারপর বহু পুরবাসিনী নারী ভগবান শিবকে দর্শন করার ইচ্ছা তাদের কাজকর্ম ছেড়ে এসে উপস্থিত হলেন। যিনি যেমনভাবে ছিলেন তিনি তেমনভাবে ব্যস্তভাবে দৌড়েলেন। ভগবান শঙ্করের সেই মনোহর রূপ দেখে তারা সকলে মোহিত হয়ে গেলেন। শিবের দর্শনের হর্ষ লাভ করে প্রেম পূর্ণ হৃদয় সেই নারীগণ মহেশ্বর সেই মূর্তি মনোমন্দিরে স্থাপন করে বললেন। পুরবাসিনীরা বললেন, আহা, হিমবানের নগরের নিবাসকারী সকলের চক্ষু আজ সার্থক। যে সব ব্যক্তি এই দিব্যরূপ দর্শন করেছেন তাদের জন্ম অবশ্যই সফল হয়ে গেছে, আর তাদের সমস্ত কর্ম সফল, যারা সম্পূর্ণ পাপনাশকারী সাক্ষাৎ শিবের দর্শন লাভ করছে। পর পার্বতী শিবের জন্য যে তপস্যা করেছেন তার দ্বারা তিনি তার সমস্ত মনোযোগ সিদ্ধ করেছেন। শিবকে পতিরূপে লাভ করে শিবা ধন্য কৃতকৃত্য হয়ে গেছেন। বিধাতা যদি শিবা ও শিবের এই যুগল জোড়কে সানন্দে একে অন্যের সঙ্গে মিলিত না করে তাহলে তার সমস্ত পরিশ্রম নিষ্ফল হয়ে যেত। এই উত্তম যুগলকে একত্রিত করে ব্রহ্মা অত্যন্ত ভালো কাজ করেছেন। এর দ্বারা সকলের সমস্ত কাজ সার্থক হয়ে গেছে। তপস্যা বিনা মানুষের পক্ষে শম্ভুর দর্শন দুর্লভ। ভগবান শঙ্করের দর্শন মাত্র সকলে কৃতার্থ হয়ে গেছেন। যারা যারা সর্বেশ্বর গিরিজাপতি শঙ্করকে দর্শন করেন সেই সকল পুরুষ ধন্য, আমরা সব নারীরাও ধন্য। ব্রহ্মা বললেন, নারদ, এই কথা বলে সেই নারীরা চন্দন অক্ষত দ্বারা শিবের পূজা করলেন এবং অত্যন্ত সমাদরের সঙ্গে তার ওপর পুষ্প বর্ষণ করলেন। সেই সব নারীরা মেনকার সঙ্গে উৎসুক হয়ে দাঁড়িয়ে রইলেন এবং মেনকা গিরিরাজের ভাগ্যের প্রশংসা করতে লাগলেন মুনে। নারীদের মুখে ঐরূপ শুভ কথা শুনে বিষ্ণু আদি সকল দেবতার সঙ্গে ভগবান শিব অত্যন্ত আনন্দিত হলেন। ধাম কবে খুলবে? আমি ফটো দিতে যাব। শেষ নিঃশ্বাস পর্যন্ত চরণে থাকবো, খুব বিশ্বাস করি শেষ নিঃশ্বাসে। আচ্ছা, ধাম খুললে জানতে পারবেন, কোনো চিন্তার কারণ নেই। মেনকা দ্বারা গৃহদ্বারে ভগবান শিবকে বরণ করা, তার রূপ দেখে সন্তুষ্ট হওয়া, অন্যান্য যুবতীদের বরের প্রশংসা, পার্বতীর অম্বিকা পূজার জন্য বাইরে যাওয়া এবং দেবতাদের ভগবান শিব তার সুন্দর রূপ দেখে প্রসন্ন হওয়া। ব্রহ্মা বললেন, ভগবান শিব তখন প্রসন্ন চিত্তে নিজ অনুচর সমস্ত দেবতা ও অন্যান্যদের সঙ্গে কৌতূহলপূর্বক গিরিরাজ হিমবানের ধামে গেলেন। হিমাচলের শ্রেষ্ঠ পত্নী মেনকা ওই নারীদের সঙ্গে গৃহের অভ্যন্তরে গেলেন এবং শম্ভুকে আরতি করার জন্য হাতে প্রদীপ সজ্জিত থালা নিয়ে ঋষিপত্নী অন্য নারীদের সঙ্গে সমাদর সহ দ্বারে এলেন। সেখানে এসে মেনকা সমস্ত দেবতার দ্বারা সেবিত গিরিজাপতি মহেশ্বর শঙ্করকে, যিনি তার দ্বারে উপস্থিত ছিলেন, অত্যন্ত প্রেম ভরে দেখলেন। তার অঙ্গকান্তি পুষ্পটিত চম্পার ন্যায়, তার এক মুখ ত্রিনেত্র প্রসন্ন মুখে মৃদু হাস্য বিরাজ করছে। তিনি রত্ন ও সুবর্ণে বিভূষিত, গলায় মালতী মালা, সুন্দর রত্নময় মুকুট ধারণ করায় তার মুখমণ্ডল উজ্জ্বল প্রভায় উদ্ভাসিত, কণ্ঠে হার ইত্যাদি সুন্দর অলঙ্কার শোভা পাচ্ছে। অগ্নির ন্যায় নির্মল ও অনুপম অত্যন্ত সূক্ষ্ম মনোহর বিচিত্র বহুমূল্য যুগল বস্ত্রে তাকে অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। চন্দন, অগর, কস্তুরী, মনোহর কুমকুমের অঙ্গরাগে তার অঙ্গ বিভূষিত ছিল। তার হাতে রত্নময় দর্পণ, দুই নেত্র কাজলে সুশোভিত। তিনি তার প্রভায় সকলকে আচ্ছাদিত করছিলেন। তাকে অত্যন্ত মনোহর মনোহর দেখাচ্ছিল। অত্যন্ত তরুণ, পরম সুন্দর আভরণ ভূষিত অঙ্গে সুশোভিত ছিলেন। কামিনীদের কাছে তিনি অত্যন্ত আকর্ষক বলে প্রতীত হচ্ছিলেন। তার মুখরবিন্দ কোটি কোটি চন্দ্রের থেকে অধিক আহ্লাদদায়ক ছিল। তার শ্রীঅঙ্গের রূপ কোটি কামদেবের থেকে মনোহর ছিল। সকল অঙ্গই ছিল সুন্দর। এইরূপ সুন্দর রূপ বিশিষ্ট উৎকৃষ্ট দেবতা ভগবান শিবকে জামাতা রূপে সামনে দেখে মেনকার সমস্ত শোক চিন্তা দূর হলো। তিনি পরমানন্দ সিন্ধুতে নিমগ্ন হয়ে নিজ ভাগ্যের গিরিরাজ হিমবানের এবং তার সঙ্গে কুলের ভুরি ভুরি প্রশংসা করতে লাগলেন। নিজেকে কৃতার্থ মনে করে তিনি হর্ষোন্ধিত হয়ে উঠলেন। তার মুখ প্রসন্নতায় উদ্ভাসিত হয়ে উঠল। মেনকা জামাতাকে সানন্দে অবলোকন করতে করতে তার আরতি করতে লাগলেন। গিরিজার বলা কথা বারংবার স্মরণ করে মেনকা অত্যন্ত বিস্মিত হচ্ছিলেন। তিনি হর্ষোৎফুল্ল হয়ে মনে মনে বলতে লাগলেন, পার্বতী আগে আমাকে যা বলেছিল পরমেশ্বর শিবের অঙ্গ সৌন্দর্য তার থেকেও বেশি। তার মনোহর লাবণ্য অবর্ণনীয়। এই কথা ভেবে আশ্চর্যান্বিত হয়ে মেনকা নিজের ঘরে এলেন। সেখানে আগত যুবতীরা বরের মনোহর রূপের ভূয়সী প্রশংসা করলেন। তারা বললেন, গিরিরাজ নন্দিনী শিবা ধন্য ধন্য। কিছু কন্যা বলতে থাকলেন, দুর্গা তো সাক্ষাৎ ভগবতী। কিছু অন্য কন্যারা মহারানী মেনকাকে বললেন, আমরা তো কখনো এমন বর দেখিনি এবং ধ্যানেও কখনো এমন বর অবলোকন করিনি। একে লাভ করে গিরিজা ধন্য হয়ে গেছেন। ভগবান শঙ্করের সেই রূপ দেখে দেবতারা আনন্দে উচ্ছল হয়ে উঠেন। শ্রেষ্ঠ গন্ধর্বগণ যশ গাইতে থাকেন এবং অপ্সরাগণ নৃত্য করতে থাকেন। বাদ্যকেরা মধুর ধ্বনিতে নানা প্রকার কলা কৌশল প্রদর্শন করে নানা বাদ্য বাজাতে লাগলেন। হিমাচল আনন্দিত চিত্তে দ্বারোচিত মঙ্গলাচার করলেন। সমস্ত নারীদের সঙ্গে মেনকা মহা উৎসব সহ বরকে অভ্যর্থনা জানালেন। তারপর প্রসন্ন মনে গৃহে গেলেন। অতঃপর ভগবান শিব তার অনুচর দেবতাদের সঙ্গে তার নির্দিষ্ট স্থানে জনবাসে গমন করলেন। এর মধ্যে গিরিরাজের অন্তঃপুরের নারীরা দুর্গাকে সঙ্গে নিয়ে কুলদেবীর পূজা করতে বাইরে এলেন। সেখানে দেবতারা যাদের পলক পড়ত না, তারা প্রসন্নতা পূর্বক পার্বতীকে দেখলেন। তার অঙ্গকান্তি নীল অঞ্জনের ন্যায়, তিনি নিজ মনোহর অঙ্গেই বিভূষিত। তার কটাক্ষ শুধু ভগবান ত্রিলোচনের ওপরই সমাদর সহ পড়ত, অন্য কোনো পুরুষদের দিকে তার নজর পড়ত না। তার প্রসন্ন মুখ মৃদু হাস্যে সুশোভিত। তিনি কটাক্ষপূর্ণ দৃষ্টিতে দেখতেনও তাকে অত্যন্ত মনোহর দেখাতো। তার কেশ কলা অত্যন্ত সুন্দর ছিল। কপোলে মনোহর পত্রভঙ্গি তার শোভাবর্ধন করত। ললাটে কস্তুরী বেদির সঙ্গে সিঁদুরের টিপ শোভা পাচ্ছিল। বক্ষস্থলে শ্রেষ্ঠ রত্নহার থেকে দিব্য দীপ্তির ছটা নির্গত হচ্ছিল। রত্ন নির্মিত কেয়ূর বলয় কঙ্কনে তার হাতগুলি অলঙ্কৃত ছিল। সুন্দর রত্নময় কুণ্ডলের দ্বারা তার মনোহর কপোল ঝকমক করছিল। তার সুন্দর দন্তপংক্তি মণিরত্নের প্রভা ছিনিয়ে এনে তার মুখ শোভা বৃদ্ধি করছিল। মধুপূর্ণ অধরোষ্ঠ বিস্ফলের মতো লাল। দুই পায়ে রত্নের আভাযুক্ত পায়ে জোড় শোভা পাচ্ছিল। তার এক হাত রত্নমণ্ডিত দর্পণ আর অন্য হাত ক্রীড়া কমলে সুশোভিত। তার অঙ্গে চন্দন, অগরু, কস্তুরী, কুমকুমের অঙ্গরাগ বিভূষিত ছিল। পায়ে নূপুর বাজছিল। লাল পদতলে তা অত্যন্ত শোভা পাচ্ছিল। সমস্ত দেবতারা জগতের আদি কারণভূতা জগৎ জননী পার্বতীকে মেনকা সহ ভক্তিভরে মাথা নত করে প্রণাম জানালেন। ত্রিলোচন শিব অত্যন্ত প্রসন্নতা সহ তাকে দেখলেন এবং তার মধ্যে সতীর আকৃতির মিল পেয়ে বিরহ বেদনা ত্যাগ করলেন। শিবার ওপর চক্ষু ন্যস্ত করে ভগবান শিব তখন সবকিছু ভুলে গেলেন। তার সর্ব অঙ্গ রোমাঞ্চিত হলো। তিনি আনন্দের সঙ্গে গৌরীর দিকে তাকিয়ে থাকলেন। গৌরী যেন তার চোখে স্থির হয়ে রইলেন। এদিকে কালীপুরী থেকে বেরিয়ে অম্বিকা দেবীর পূজা করে ব্রাহ্মণ পত্নীদের সঙ্গে পুনরায় নিজ পিতার রমণীর গৃহে ফিরে এলেন। ভগবান শঙ্কর, ব্রহ্মা, আমি বিষ্ণু এবং দেবতাদের সঙ্গে হিমাচলের দেওয়া নির্দিষ্ট স্থানে প্রসন্নতা সহ গমন করলেন। সেখানে গিরিরাজ নানা প্রকার সুন্দর সমৃদ্ধিতে সম্মানিত হয়ে সকলে সুখে থেকে ভগবান শিবের সেবা করতে লাগল। তো এতটাই পাঠ করলাম, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। সকলের যখন সকালে যখন পূজা করি আসন বন্ধন করে বসি, সন্ধ্যায় যখন পূজা করবো তখন কি আসন বন্ধন করে বসতে হবে?
এসো।
ধ্যান জপ যখন করবেন তখন আসনটা বন্ধন করে ধ্যান জপটা করবেন, ঠিক আছে?
আরে তুই বস না, এমনি আবার কি করছিস?
ধ্যান জপের সময় করতে হবে।
কাজ আছে নাকি? ঘরে বসে থাকলে পরে আমি এই শরীরে নিয়ে
এই র্যাম্বো, দাঁড়া দাঁড়া লাইভ তো। দিদি আমার জেঠু মারা গেছেন, আমি কি শিবধামের মহামন্ত্র প্রার্থনা করতে? হ্যাঁ করা যাবে। খুব ভালো লাগলো দিদি, তুমি ভালো আছো? হ্যাঁ শিবধামের আশীর্বাদে। অনেকদিন টাইম হচ্ছিল না বলে পুরাণটা পড়তে পারছিলাম না, তো আজকে টাইম আছে বলে আবার পুরাণটা পাঠ করলাম। তাছাড়া অন্য সময় অন্য লাইভ নিয়ে আসবো, মানে Q&A live, ঠিক আছে। আমি সকালে পূজা করার সময় টিভিতে ধূপকাঠি আর মোমবাতি।
এই কি হলো?
সকালে পুজো করার সময় টিভিতে, বুঝলাম না টিভিটা কি বলছেন বুঝতে পারছি। সঙ্গীদাস দিদি ধামে পুজো দিতে যেতে পারবো? হ্যাঁ ধাম খুলে গেলে তখন আসতে পারবেন দিতে, এখন তো বন্ধ আছে, খুলে যাক। তো এখানে লাইভ শেষ করছি। তাছাড়া একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসবো, সেটা তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে। আর হচ্ছে নিয়ম বিধির বিষয়গুলো আবার শর্টস টাইপের ছাড়া হবে, শর্টস ভিডিও করব, যেমন ছোট ছোট করে পার্ট ছাড়া হবে, এই চ্যানেলেই ছাড়া হবে। তোমরা দেখো আলাদা আলাদা করে, আর একটা হ্যাশট্যাগ দেওয়া থাকবে, ওই হ্যাশট্যাগটায় ক্লিক করলে সব কিছু মানে শর্টসের মধ্যে যা যা নিয়ম বলেছি, ছোট ছোট নিয়ম বিধি পার্ট পার্ট করে সেইগুলো পেয়ে যাবে। সেটা আমি তৈরি করব খুব তাড়াতাড়ি, হ্যাশট্যাগটা তৈরি করে নেওয়ার পরেই করব। ধূপকাঠির বিধি, মোমবাতির বিধি, তারপর অখণ্ড দ্বীপ, জল তেল, সবকিছু একটা একটা আলাদা আলাদা পার্টে থাকবে, আর একটা হ্যাশট্যাগ থাকবে। ওই হ্যাশট্যাগটা মারলে পুরো সব নিয়ম বেরিয়ে আসবে, শর্ট শর্টগুলো।
এদিকে
তো এরকম আমি করব।
কেন কি?
তোর জন্য কি ঘরে বসা গেল?
দিদি ধামে পুজো, আরে চুপ করো না।
কেন?
ধামে পুজো, হ্যাঁ পারবেন। শুভঙ্কর দিদি আমার জেঠু মারা গেছে, আমি মহামন্ত্র প্রার্থনা 3টে ধূপকাঠির মধ্যে জ্বালিয়ে করতে পারবো? এবারে অশৌচ থাকলে 13 দিনের কাজ হয়ে যাবার পরে এই বিধিগুলো করা যায়, কিন্তু ইয়ে আপনি প্রার্থনাটা করতে পারবেন। ও হ্যাঁ, সন্ধ্যার সময় তো ধূপকাঠি জ্বালাতে হবে 3টে করে, ঠিক আছে, সন্ধ্যায় জ্বালাতে হবে 6টা থেকে 7টার মধ্যে। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। সবাই জয় শিবধাম বলে কমেন্ট করো, জয় শিবধাম। এখানেই শেষ করলাম, আবার অন্য সময় লাইভ আসবো অবশ্যই। আর তোমরা যদি পারো শেয়ার করে দিও লাইভটা। জয় শিবধাম। ইন্দ্রজিৎ, জয় শিবধাম।